দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি পূর্ব সমাবেশে উপস্থিত মাগুরা জেলা বিএনপির সদস্য সচিব, মাগুরা এক আসনের ধানের শীষের প্রার্থী জনাব মনোয়ার হোসেন খান সহ বিএনপির জেলা, থানা এবং বিভিন্ন অঙ্গ সংগঠন সমূহের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ইতিহাসের অনিবার্য পরিণতি, দুঃখজনক অধ্যায়, শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর দেশে একটি সাংবিধানিক সংকট এবং একটি সাংবিধানিক সংকট শুরু হয়েছিল। তেসরা নভেম্বর এ দেশকে ভারতের করায়ত্ত করার জন্য একটি চক্র ভারতের আধিপত্য বিস্তারের জন্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে ক্যান্টনমেন্টে গ্রেপ্তার করে রাখেন। সেই অবস্থা থেকে একদল সাহসী যোদ্ধা সৈনিক এবং এদেশের সাধারণ মানুষ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, দেশের অস্তিত্ব রক্ষার প্রয়োজনেই সেদিন তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে সাতই নভেম্বর ক্যান্টনমেন্ট থেকে উদ্ধার করে ঢাকার রাজপথে মিছিলের নগরীতে পরিণত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের হাতে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা অর্পণ করেন। বিভিন্ন কর্মকাণ্ডে তিনি এক দূরদর্শী পূর্ণ একটি ভূমিকা রেখে আমাদের দেশকে পৃথিবীর ইতিহাসে আমাদের মানচিত্রকে তুলে ধরেন। একটি ঘাতক চক্র এবং ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কারণে উনিশশো একাশি সালের তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে হত্যা করে এদেশে আরেকটি ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়। যাই হোক, ঘটনা আপনারা সবাই জানেন। তার পরবর্তীকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী দক্ষিণ এশিয়ার বৃহত্তম, দক্ষিণ এশিয়ার সব থেকে জনপ্রিয় জননেত্রী, আমাদের নেত্রী, দেশ বরেণ্য দেশমাতা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশ আবার হাঁটি হাঁটি পা পা করে গণতন্ত্র এবং উন্নয়নের দিকে চলতে থাকে। তারপর অধ্যায় শেখ হাসিনা একটি ষড়যন্ত্র করে ক্ষমতায় আসার পর বিএনপি তথা জিয়ার আদর্শকে দেশের মাটি থেকে চিরতরে ম্লান করার জন্য যে ষড়যন্ত্র করেছিল, আল্লাহর রহমতে এদেশের ছাত্র জনতা এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের ক্যারিসম্যাটিক নেতৃত্বের কারণে গত পাঁচই আগস্ট আমরা গণতন্ত্রের একটি পথ দেখার যে সুযোগ পেয়েছি, এই সুযোগকে যাতে দেশের মানুষ গণতান্ত্রিকভাবে তাদের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না করতে পারে তার জন্য ষড়যন্ত্র লিপ্ত। পাঁচই আগস্ট অধিষ্ঠিত হয়ে নানা ধরনের ষড়যন্ত্র করছে এবং এই নির্বাচন যাতে না হয়, দেশে যাতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত না হয়, সেই ষড়যন্ত্র লিপ্ত। আজকে সাতই নভেম্বরে আমাদের শপথ হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত অত্যন্ত বুদ্ধিদীপ্ততা নিয়ে সমস্ত অবস্থা পর্যবেক্ষণ করছেন এবং তিনি যে সিদ্ধান্ত নিচ্ছেন, যদি গণতন্ত্রকে আবার একটি বাক্সবন্দি করার কোনো ষড়যন্ত্র হয়, জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে যে নির্দেশ দিবেন, আমরা আমাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও গণতন্ত্রকে মুক্ত করে ইনশাআল্লাহ জনাব তারেক রহমান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করব এবং আশা করি আল্লাহর রহমতে জনাব তারেক রহমান সাহেব এদেশের প্রধানমন্ত্রী নিযুক্ত হবেন।